রব্বে কারীম বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি একক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য আর কেউ নাই। এই সূরা নাজিল হওয়ার পরে বলুন তো দেখি তাদের দাঁত ভাঙ্গা জবাব পাওয়া গেছে? কথা হয় না। আপনাদের সামনে কমপ্লিট একটি সূরা তেলাওয়াত করেছি, অত্যন্ত সুপরিচিত এবং সকলের কাছে এটা মগস্থ টোটস্থ। সেই সূরাটি আপনাদের সামনে আপনাদের সামনে কমপ্লিট তেলাওয়াত করছি। সূরাটির নাম হলো সূরা ইখলাস। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। কোরআনে দুইটি সূরা আছে, ছোট্ট সূরার মধ্যে দুইটি সূরা, একটা হলো সূরা কাউসার আর একটা হলো সূরা ইখলাস। ইখলাস হলো যে সূরাটা, এটা হলো শানে এলাহি, আর কাউসার হলো শানে রাসূল। শানে এলাহি আল্লাহর শান, মান, মর্যাদা। শানে রাসূল রাসূলের শান, মান, মর্যাদা। এই দুইটা সূরা একটু ব্যতিক্রম, আমি এই কারণে বলতেছি। এই দুইটা সূরার ভিতর আপনারা ভালো করে একটু খেয়াল করবেন, দেখবেন ভিন্ন কোনো বিষয় নাই। শানে এলাহি যে সূরা ইখলাস, এটার ভিতরে অন্য কোনো সাবজেক্ট আমি পাইনি, শুধু আল্লাহর শান আর মান মর্যাদা নিয়ে। সূরা কাউসারের ভিতরে দেখবেন শুধু রাসূলের শান, মান, মর্যাদা নিয়ে। এই দুইটা সূরা। অন্যান্য সূরার ভিতরে বিভিন্ন সাবজেক্ট থাকে, এই সূরার ভিতরে একটা সাবজেক্ট। তো আমরা এই সূরা ইখলাস থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরা ইখলাস সূরাটি আসলে মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ। সূরাটির নাম সূরা ইখলাস। ইখলাস শব্দের অর্থ নির্ভেজাল, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। কিন্তু ইখলাস শব্দটি সূরার ভিতরে কোথাও নাই। আপনি অন্যান্য সূরা দেখবেন, সূরা ইয়াসিন দেখবেন শুরুতে আছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এরপরে আছে সূরা আর রহমান, শুরুতে আর রহমান আছে, সূরা বুরুজ শুরুতেই বুরুজ আছে। এরকম অসংখ্য সূরা নামকরণ হয়, কিন্তু ভিতরে কিছু শব্দ পাওয়া যায়। ইখলাস শব্দটা সূরার ভিতরে নাই। তো এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে, তার একটা কারণ ছিল। তো শানে নজুল বললে আর প্রাসঙ্গিক কিছু আলোচনা করার সুযোগ নাই, অল্প সময়। এরপরে কিছু টাচ না দিলে বুঝবেন না কেন নাজিল হয়েছে, নাজিল হওয়ার কারণটা কি, তার প্রেক্ষাপটটা কি ছিল, কোন অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ এই সূরা নাজিল করছে। এটাকে তাফসীরের ভাষায় আমরা বলি শানে নজুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করল, তখন মক্কার মানুষ এক আল্লাহ বিশ্বাসী ছিল না, তাদের ক্ষুধার অভাব ছিল না, সর্বনিম্ন তিনশো ষাট জন ছিল। এরপরে যদি আপনি উপরের দিকে যান তাহলে ক্ষুধার আর অভাব নাই, এই পরিমাণ ক্ষুধা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ডাকত। রাসূল বললেন আজকের থেকে আমি শুধু মুহাম্মদ না, বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই বিষয়টা নিয়ে মক্কার মধ্যে একটু দ্বন্দ্ব শুরু হইল। সারা জীবন বাপ দাদার ধর্ম মানলাম, আর খুদা আমাদের সর্বনিম্ন আসে তিনশো ষাট জন, তাও খানায় কাবার ভিতরে বন্দি করে রাখছি, খোদায় যেন দৌড় না দিতে পারে। আর এতগুলা খোদা থাকতেও আমাদের সমস্যার সমাধান হচ্ছে না, আর মোহাম্মদ বলতেছে এক খোদা, তো এক খোদা দিয়ে আমাদের সমস্যার সমাধান কেমনে হবে? এই হলো তাদের যুক্তি। তো তারা বিভিন্ন ভাবে রাসূলের ব্যাপারে তার চাচা, রাসূলের চাচার কাছেও বিচার দিচ্ছে, আপনার ভাতিজাকে সামলান, বাপ দাদা থেকে আমরা ধর্ম মেনে আসছি, আমাদের খোদাদের গোলামি করতেছি, কিন্তু আপনার ভাতিজা এখন আমাদের খোদাদের বিরুদ্ধে কথা বলতেছে। বিভিন্ন ভাবে রাসূলকে আটকানোর চেষ্টা করলো, কোনোভাবেই যখন তারা পারতেছে না, ব্যর্থ হয়ে গেল। এক পর্যায়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইহুদি এবং খ্রিস্টান আরো কিছু লোক রাসূলের কাছে গেছে, গিয়া তারা বলতেছে যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যে আমাদেরকে খুদার দাওয়াত দাও, আমরা তো খুদা মানি, আমরা তো খুদার গোলামি করি, তো তুমি আবার নতুন করে আমাদেরকে খুদার দাওয়াত দিচ্ছ, বুঝলাম না। তোমার খুদা আর আমরার খুদা যদি একই হয় তাহলে তো হইল, নতুন করে দাওয়াত দেওয়ার তো কোনো কারণ নেই। আর তোমার খুদা আর আমাদের খুদার মধ্যে যদি বেশ কম থাকে তাহলে বলো তোমার খুদার পরিচয় কি? তোমার খোদা কয়জন? তার সাথী সঙ্গী আসেনি? তোমার খোদার স্ত্রী পুত্র আসেনি? আপনার এলাকার নাউজুবিল্লাহ আসেনি? তো থাকলে কইয়া লাইন। বলতেছে যে তোমার খোদার স্ত্রী পুত্র আসেনি, কত বড় বেয়াদব। তোমার খোদার বাচ্চা কাচ্চা আসেনি, তে খায়নি ঘুমায়নি, এই ধরনের কিছু বেয়াদবিমূলক প্রশ্ন করতেছে ইহুদিরা রাসূলকে। ঠিক এই ঘটনাস্থলে তাদের এই বিয়াদবিমূলক প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা ইখলাস নাজিল করে। এই হলো সূরা নাজিল হওয়ার কারণ, এটাই হলো শানে নজুল। কথা বুঝুন না আপনারা? এই হলো সূরা শানে নজুল, কেন নাজিল হইল সংক্ষেপে আপনাদের কাছে বলছি। এই আলোচনা করলে আমার দুই আড়াই ঘন্টা লাগে, তো সংক্ষেপে আমি আপনাদেরকে শুধু টাচ দিয়ে যাচ্ছি নাজিল হওয়ার কারণটা। তো মূলত তাদের এই প্রশ্নের জবাবে এবং এই সমস্ত বেয়াদবির কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা প্রশ্ন করতে লাগলো, আল্লাহ সূরা ইখলাস নাজিল করে তার জবাব দিয়া দিছে। সুবহানাল্লাহ। তারা প্রশ্ন করছে আপনার খোদা কয়জন, সাথী সঙ্গী আছে? তখন আল্লাহ সূরা নাজিল করে জানায় দেয়, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ একক। এখানে কিন্তু আল্লাহ এক বলে নাই, একক বলছে। আহাদ একক। নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়। তার মানে বোঝা যায় আল্লাহর সাথে সঙ্গে আছে। কথা বলেন। আল্লাহ বলেন আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমি আল্লাহর কোনো অংশীদার নাই, আমি আল্লাহর কোনো শরীক নাই, অংশীদার নাই। আপনি জানায়া দেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, কার উপরে আমি আল্লাহ নির্ভর করি না। আপনি তাদেরকে জানায়া দেন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমি অমুখাপেক্ষী। এরপরে তাদের জবাবে বলল লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আপনি বলুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। বেঈমানগুলি প্রশ্ন করল, একটু ইয়ে করেন না, চলবো চলবো এখন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। বেঈমানরা প্রশ্ন করলো আপনার আল্লাহর ছেলে মেয়ে আসেনি, আপনার আল্লাহর বাচ্চা কাচ্চা আসেনি, আপনার আল্লাহর বাচ্চা কাচ্চা আসেনি। রব্বে কারীম বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহর জন্ম কারো কাছ থেকে নেই নাই, কাউকে জন্ম দেই নাই। এরপর আল্লাহ বলেন ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর সমতুল্য আর কেউ নাই। সুবহানাল্লাহ। অপারেটর আসেনি? রিবাবের ভিতরে একটু দেন, রিবাবের ভিতরে বেস একবারে কমান, সাউন্ড বাড়ান না কেন? বক্সে বাড়ায় ফ্যান্ডেলে দেন, বেস কমান, রিবাব ইকো দেন, রিবাব ইকো, ফ্যান্ডেলে আওয়াজ রাখেন। খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা যেইভাবে রাসূলকে অপমান করে আল্লাহর পক্ষ থেকে যেইভাবে বলছে আল্লাহর জন, আল্লাহর বাচ্চা কাচ্চা আসেনি, আল্লাহর স্ত্রী পুত্র আসেনি, আল্লাহ কয়জন, সবগুলার জবাব সূরা ইখলাসের ভিতরে পাওয়া যায়, ঠিক না? জবাব দেয়া।
দিলের কান লাগাইয়া কথাগুলি বোঝার চেষ্টা করুন। সূরা নাজিল হওয়ার পরে আল্লাহ তাদের জবাবগুলি দিয়া দিছে। এর ভিতরে আপনারা সরল তরজমাটাও শুনতে পারলেন।